তিনি গেছে জেঠু বাড়িতে ঘুরতে গেছে, ঘুলু করতে গেছে। আজকে দুপুরে ঘুমাননি ম্যাডাম, সাড়ে তিনটের সময় উঠেছেন। উঠে এখন ওই যে জেঠু বাড়ি ওখানে বসে আছে, ওই হলুদ বাড়িটা জেঠু বাড়ি। এখন ওদের জেঠু জেঠির সাথে ঘুরতে যাবে। লাইভে আসলাম একটা জিনিস দেখাতে। এটা হচ্ছে মা, মাই বাগান করে, আমি শুধু ফটো তুলি আর ক্যামেরা করি। তো মার এমন একটা জিনিস দেখাই, মা ঘেমে গেছে দেখুন কত পরিমাণ। মার মুখটা দেখলে হয়তো কষ্ট লাগে, কিন্তু তাও বাগান করবে। দেখুন খাওয়া নেই, ঘুম নেই, সারাদিন গাছে। কেউ আসেনি এখনো, কেউ দেখছে না, দেখবে দাঁড়াও। গাছ পরিষ্কার করছে, যে গাছ ফুলগুলো শুকিয়ে গেছে সেই গাছগুলো একজন দেখছে। কে দেখছেন একটু কমেন্ট করবেন, কে দেখছেন। মার অবস্থাটা দেখুন, পুরো ঘেমে জলে জল, জামা কাপড় পুরো ভিজে গেছে। মাই করে সব গাছ। আগেও বলেছি বাবা মারা যাওয়ার পর থেকে আস্তে আস্তে একটু একটু গাছগুলো মা বসিয়েছে ছাদে। বসানোর পর এরকম হয়েছে, এত গাছ হয়েছে। এতক্ষণ ধরে গাছে জল দিয়েছে। এখন যে গাছগুলোর বেশি বেশি মানে অনেক দিন হয়ে গেছে পুরনো, কাটিং চলছে। কাটিং চলছে তো মা? কাটিং চলছে। দেখুন পরিস্থিতি মার, পুরো গা হাত পা পুরো ভিজা। তাও গাছ লাগাতে ভালোবাসে, গাছ লাগাই। আমিও খ্যাক খ্যাক করি, তার মানে এই না হ্যাঁ করো করো করো, আমিও বক বক করি, বক বক করি না তাই না। কিছু এনে দিতে বললে পারবো না পারবো নাও করি, তাও কি করব, মেনে তো নিতেই হবে। যে সবগুলো চলছে, এই ফুলগুলো যে কেটে ফেলে দিয়ে দিয়েছে, এগুলো গোলাপ ছিল। একটু কমেন্ট করবেন, কেউ কিছু জানতে চাইলে একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আজকে তিন্নি নেই, তিন্নি ঘুরতে গেছে, তাই ভাবছি এই ফাঁকে একটু মায়ের ভিডিও করে যাই। একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, কিছু জানতে চাইলে একটু জানাবেন। সব কিছু করবে এখন মা, অনেকক্ষণ বসে বসে করে। সন্ধ্যার আগে যাবে, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, সন্ধ্যার টাইমে চলে যাবে, সন্ধ্যা দেবে। ওইসব পাট মায়ের। ও ঠেকা বাঁধা ছাড়া আমি ঠাকুর ঘরে ঢুকি না। এই গাছগুলো শুকিয়ে, মা এই গাছ দুটো শুকিয়ে গেছে দেখো। এই দেখো তিন্নি মনে তিন্নি বেগুন ছিঁড়ে এই যে এই গাছের মধ্যে দিয়ে গেছে, এই দেখো, এই যে তিন্নি মনে বেগুন ছিঁড়ে কখন এই গাছের মধ্যে রেখে গেছে, এই যে। আর আর গাছে বেগুন নেই।
কে একটু কমেন্ট করবেন। এটা গোলাপি জবা, অনেক বড় হয় জবা ফুল গাছটা। লঙ্কা গাছ দেখাই, আর তিন্নি নেই বলে গাছগুলো দেখাচ্ছি আপনাদের। অনেকজন দেখছেন, একটু কমেন্ট করবেন। কেউ কিছু জানতে চাইলে একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। সেই রোদ এখনো রোদ কমেনি, এখানে রোদে রোদ, সেই পরিস্থিতিতে মা সব গাছের পরিচর্যা করেই চলেছে। আমাদের এখানে পাখিও আছে অনেক, পাখির আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। যে গাছগুলো সব একজনকে দিয়ে আম গাছের আমগুলো পাড়িয়েছে আজকে, একটা দুটো আছে আর সব পারতে পারেনি। কাঁঠাল গাছটাও দেখিয়েছিলাম আগে, সেদিন কাঁঠাল পেড়ে সবাইকে দিয়ে দিয়েছি। আর এখনো আছে, অনেক কাঁঠাল আছে এখনো। আমরা কাঁঠাল খাই না, ওই এঁচোড়টাই যা খাই সেগুলো খেয়েছিলাম। এই দেখুন নিচের দিকে আরো অনেক আছে। সবার বাড়ি থেকে আম চুরি হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ি থেকে কাঁঠাল চুরি হয়নি। আমি মনে মনে মাকে বলছি কি, মা আমাদের কাঁঠালগুলো চুরি হয়ে গেলে ভালো হতো, যেহেতু আমরা খাই না তার জন্যই বলছিলাম, কিন্তু আমাদের কাঁঠালগুলো দুঃখের কারণ চুরি হয়নি। একটা গণেশ কাকুর বাড়িতে ওখানে একটা আম গাছ আছে, ওই আম গাছের আম সব চুরি হয়ে গেছে। এই একটা দেখুন হলুদ, এটা গুলোকে আমরা কাগজ, মা এগুলোকে কি ফুল বলে এটা? এই যে কাগজি ফুল যেগুলো আমরা বলতাম, এখন নতুন নাম বেরিয়েছে বোগেনবুলিয়া, হয়তো বুলিয়া। এটা হলুদ, এটা সাদা, এটা গোলাপি। এগুলো ছোটবেলা থেকে লোকের বাড়িতে দেখে এসেছি, অনেক বড় বড় হয়। কেউ কিছু বলবেন একটু, একটু কমেন্ট করবেন। অনেকে দেখছেন, একটা লাইক করুন একটু, তাহলে আমি বুঝতে পারবো। একটু কমেন্ট করুন। এখানটা একটা বরবটি গাছও লাগিয়েছে, একটা বরবটিও হয়েছে। এই যে না কই গেল, এই যে ফুল, এই যে বরবটি। আর একটা হয়েছিল ওই ভিতরে, ছিঁড়তে পারিনি, এটা পেকে গেছে বরবটি গাছ। সব টবে, বাড়িতে তো জায়গা নেই, টবেই চলছে। এখানটা একটা উচ্ছে গাছ হয়েছিল, উচ্ছে গাছটা এসির হাওয়াতে হাওয়াতে এই শোচনীয় অবস্থা, জল ওঠেনি উপরে, ট্যাঙ্কির জলে কাজ করতে হলো।
কাটিং করছে গোলাপ গাছের। কেটে তো স্যাফ লাগাবা না,
এখন আর স্যাপ দেবো না, কালকে সকালবেলায় স্যাপ স্প্রে করবো, সময় নেই।
টাইম নেই, তাই কালকে স্যাফ লাগাবে। স্যাপ আমরা মানে একটা অ্যান্টিসেপটিক না ওটা, কি সাইড?
ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড।
হ্যাঁ, ফাঙ্গিসাইড স্যাপ। গাছ কেটে ওখানে লাগাতে হয়, একটুখানি দিয়ে দিতে হয়, আর না ওই ইনফেকশন হয়ে যায়। ইনফেকশন মানে কি? ফাঙ্গাস।
হুম।
মার অবস্থাটা দেখার জন্য আমি একটু লাইভে এসেছিলাম, দেখুন কি পরিস্থিতি। তাও গাছ ভালোবাসে, গাছ করেই চলেছে, গাছ নিয়ে চিন্তায় পড়ে গেছে। কেউ কিছু একটু বলুন, আর আমি লাইভটা শেষ করে দিই, তিন্নিকে আনতে যাব। কেউ কিছু বলুন একটু। গাছে একটু একটু করে জল দিচ্ছে, আজকে জল ওঠেনি, নিচ থেকে জল ওঠে, আজকে ওঠেনি, তাই ওই ট্যাঙ্কির জল দিয়ে কাজে লাগাতে হচ্ছে। এই ফুল গাছটা এক থোকা ফুল, দেখুন এক থোকা, অনেকটাই বড়, অনেক বড়। বেগুনটা নিয়ে যাবো? মানে করমচা গাছের করমচাগুলোও ছিঁড়ে ফেলেছে সব, আগের দিন দেখিয়েছিলাম আপনাদের, সব ছিঁড়ে ফেলেছে। এখনো আছে দুটো চারটে, এই যে লাল লাল মতো হয়ে আছে, এখনো পাকেনি করমচাগুলো,
বাজে কথা দেখো,
দেখা যাচ্ছে না। একটু পরে যে সাদা সাদা ফুল, টগর, সেন্টের ভালো গন্ধ, অনেক ফুল ফোটে সকালে। একদিন আমি ভোরবেলা উঠি না, মা যত ভোরবেলা ওঠে, আনা কোনোদিন ফুল ফোটা সহ ছাদের গাছগুলো দেখাতাম লাইভে, কিন্তু আমি তার আগে মা তুলে নিয়ে যায় ফুল। মা অনেক ভোরে সাড়ে চারটে নাগাদ ওঠে, ছাদের গাছ তো তাও চুরি হয়ে যাওয়ার ভয় থাকে ফুল, তাই হয়তো মাও আসছে, হাসে না সাধারণত। সবেদা গাছেও সবেদা হয়েছে। মা বড় সবেদাটা তিন্নি ছিঁড়ে নিয়েছে না?
একটা তো ছিঁড়ে ফেললো না, আর একটা হ্যাঁ বড়।
বড়টা ছিল, বড় সবেদা ওটা তিন্নি ছিঁড়ে ফেলেছিল, ওটাও শর্টে দিয়েছিলাম আমি। আর এই যে এখন আবার এই যে ফুল হয়েছে গাছে। একটা ভালো জিনিস দেখাই, দাঁড়ান, আম গাছ দেখাই, কত আম হয়েছে।
এই যে, এই যে এইটুকু গাছ, এইটুকু মানে কলমের গাছ। এই দেখো কত আম হয়েছে। তিন্নি এসে ছেড়ে বলে এটা উপরে তোলা আছে, আবার ঝড় বৃষ্টি আসলে নামিয়ে দেবে, সেটা ইয়ে না। কত আম হয়েছে দেখো, বারো মাসের আম। এই ডালটাতেই হয়েছে, ওই ডালটাতে আর হয়নি। দুটো তো তিনটে ডাল তো, ডালটাতে হয়নি। ঠিক আছে, তিন্নিকে আনতে যাব, লাইফটা শেষ করছি। টাটা। মা এখনো কাজ করে চলেছে। টাটা।